এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে এই প্লেয়ারটা সুমন হাজরা।
মুর্শিদাবাদের গর্ব, একটি সময় তিনি মোহনবাগানের হয়েও প্রতিনিধিত্ব করেছেন। আসিফ, আসিফ থেকে হাবিব, খেলা বল কন্ট্রোল এখন পর্যন্ত বিজয়পুর। আসিফ।
ও welcome back to my new blog. তো আজকে আমরা যাচ্ছি নিশদবাগ খেলা দেখতে, আমাদের বাড়ি থেকে প্রায় 5 কিলোমিটার দূরে। তো বাসে করে সবাই মিলে যাব। এখন এই যে দেখতে পাচ্ছ সব আসছে, তো যাচ্ছি হাঁটতে হাঁটতে, তো বাস অফিসে যাব। তো বন্ধুগণ ব্লগটা দেখতে থাকো, খেলার মাঠে যাই, দিয়ে তোমাদেরকে ব্লগ দেখাবো। ওখানে বড় বড় প্লেয়ার আসবে খেলতে, নাজরেন, সেগুলো তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো। তিনটে 2:10 বাজছে, তো কতক্ষণ লাগে দেখা যাক। হাই রোডে চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছ সবাই, এটা হাই রোড। বাসের জন্য এখন দাঁড়িয়ে আছি, বাস পেলে চলে যাব, ট্যাগারে যাব না, তো ট্যাগারে চাপছি। ওই আয় চলে যাচ্ছি, ফাইনালি টুর্নামেন্টের জায়গায় চলে এসেছি আমরা।
Chandana mobile and Subhadip Mondal sponsor করেছেন।
খেলার কাছে চলে এসেছি, খেলা শুরু হয়ে গেছে।
Streaming in YouTube sponsor Ratan Sarkar. Final day সমস্ত ফুড স্পন্সর করেছেন Tapas Biswas. All waterfall players
চলে এসেছি।
আচ্ছা, আমাদের এই মাঠেরই ছেলে, গোলের যে নেট, সেই নেট দিয়ে সাহায্য করেছেন রাহুল সরকার, রতন সরকারের পুত্র।
আজকে আসেনি, বুঝতে পারলি, মনে হয় কালকে ফাইনাল হবে তখন আসবে।
Total decoration the event house, group and semifinal man of the match Harendra Hardware. Sound system রয়েছেন gold lotus restaurant, volunteer jersey, Titli beauty parlour, football donation, football donate করেছেন।
এই কালো জার্সি ভার্সেস ওটা কি রে, কি নীল সবুজ, যাই হোক, কোনটা জিতে? তুই কোন টিমের সাপোর্টার বল? বল, কালো না নীল? দেখা যাক কে জিতে।
আমি ওইটার সাপোর্টার।
ওইটা, আমি কালো তাহলে নাকি? সাদা, সাদা নাই তাহলে তুই লিস্ট মে নেই হ্যাঁ। ওই পাশের হচ্ছে আমার ভাইয়ের, ওই পাশের টিম সাপোর্টার, আমি হচ্ছে এই কালোটা। দেখা যাক খেলা হচ্ছে, কে জিতে লাস্টে দেখাবো তোমাদেরকে লাস্টে দেখাবো।
পাওয়ারফুল শট এবং জয়লাভ করলো এসকে সানিস্টার।
এসকে সানিস্টার টাইব্রেকারে জয়ী। এসকে সানিস্টারের ম্যানেজমেন্টকে
বিজয় স্পোর্টস এবং আমাদের সাদা নীল জার্সিতে সোহনা এফসি। আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদের নামী ক্লাবের খেলা প্লেয়ার এবং সকলের খুব প্রিয় প্রত্যেক খেলোয়াড়ই এক একটি ক্লাবে স্বনামধন্য ক্লাব খ্যাত প্লেয়ার। আমরা একটা খুব সুন্দর ম্যাচ দেখবো এই আশা রাখছি। একদিকে দেখতে পাচ্ছি আসিফ, হাবিব, জিশান, আরো নাম করা প্রত্যেকটা খেলোয়াড় এবং অপরদিকে পিন্টু মুরারি, সাগর, মোমো, রাহুল, প্রত্যেকেই এক একটি বহরমপুরের সিনিয়র লিগে খেলা বিভিন্ন ক্লাবের খেলা প্লেয়ার।
নবাবকে হাত মার।
অর্থাৎ আমরা আশা রাখতেই পারি এবার আমরা একটা গর্ব।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে এই প্লেয়ারটা সুমন হাজরা।
একটি সময় যিনি মোহনবাগানের হয়েও প্রতিনিধিত্ব করেছেন। আসিফ, আসিফ থেকে হাবিব, খেলা বল কন্ট্রোল এখন পর্যন্ত বিজয় স্পোর্টস। আসিফ একটা বাজে ট্যাকেল এবং ফাউল।
ও ফার্স্ট যে সুমন হাজরা, এই যে দেখতে পাচ্ছ
এই মুহূর্তে ফ্রি কিক বিজয় স্পোর্টসের অনুকূলে।
বলটা বসে।
দেখা যাক, ফ্রি কিক নিতে প্রস্তুত সুমন এবং হাবিব। এদিকে গোল বহু বিজ্ঞ গোলকি দীপঙ্কর। শর্ট ফ্রি কিক, সুন্দর একটা ট্যাকেল ওখানে পিন্টু মুরারি।
ওই যে গার্ড পড়ে গেছে, গার্ড পড়ে গেছে
দুটি পায়ে কাউন্টার অ্যাটাকের চেষ্টা, দেখা যাক।
ওই যে সাদা সাদা প্লেয়ারের
জিশান সেই বিখ্যাত বলি সুমন, খুব সুন্দর একটা প্রচেষ্টা সুমন হাজরা, সেখান থেকে সুমন, এই সুমনও কিন্তু খুব ভালো প্লেয়ার।
সুমন।
এই মাঠের বেশ কয়েকটি প্লেয়ার জুনিয়র টিমে একসময় মোহনবাগানেও খেলে এসেছে। সাগর লং বল রাহুলকে উদ্দেশ্য করে, সেখানে সুমন হাজরা সুন্দর একটা ছোট হেড, সোমেন, সোমেন থেকে আবার হাবিব, হাবিব হয়ে সুমন বল বাড়িয়েছে সোমেনের উদ্দেশ্যে, সেখানে সুন্দর একটা ডিফেন্স এবং পাসটা একটু ভুল হয়ে গেল।
ও ঢুকেনি।
আবার সেই সুমন, তার মাঝ মাঠে কিন্তু বল কন্ট্রোল দক্ষতাটা বেশ সুন্দর। ওখানে দারুণ লড়াই হাবিব এবং সুমনের। সুমন থেকে সোমেন, দেখা যাক সোমেন কি করে, গোলে শট নেয় না, গোল লক্ষ্য করে শট, কিন্তু সেই একই ঘটনা আবার লক্ষ্য ভ্রষ্ট।
একসময় মোহনবাগান জুনিয়র দলে খেলেছেন সুমন হাজরা। সুমন হাজরা তিনি তার পজিশনটা একটু কোথায় রাখবেন সেটাই ভাবছেন।
সুমন হাজারার পায়ে বল দেখতে পাচ্ছ, বল নিয়ে যাচ্ছে সুমন হাজারার পায়ে বল, কি করে বলটা দেখা যাক।
এখন কিন্তু গোলের দেখা আমরা পাইনি। খেলার রেজাল্ট 0-0।
হ্যালো, মর্নিং লাইটের পরিচালনায় গৌরী কাপ সিজন 1-এর চতুর্থ কোয়ার্টার ফাইনাল খেলা চলছে। এই চতুর্থ কোয়ার্টার ফাইনাল খেলায় বাঞ্জুটিয়া এসএফসি এক গোলে এগিয়ে আছে। দেখা যাক S11 গোল পরিশোধ করতে পারে না এসএফসি বাঞ্জুটিয়া তাদের গোল সংখ্যা বাড়িয়ে নিতে পারে।
শট গোল করলেই সাদা যাচ্ছি উইন হয়ে যাবে, আমরাও বাড়ি চলে যাব উইন হয়ে গেলে। ও দেখ জিতে নিলাম,
জয়লাভ করলো বানজুটিয়া।
টিমকে হারিয়ে দিলাম। সাদা টিম, সাদা যাচ্ছি উইন হয়ে গেল।
তারা খেললো বিজয় স্পোর্টস একাডেমির অনুকূলে, এই বিপক্ষে খেলবে বিজয় স্পোর্টস একাডেমি।
খেলাও শেষ, আমরা এখন চলে যাব বাড়ি। খেলা শেষ হয়ে গেল, এখন আমরা চলে যাব বাড়ি সবাই মিলে।
হ্যালো, ভলেন্টিয়ারের উদ্দেশ্যে বলা হচ্ছে সমস্ত চেয়ারগুলো আগে গুটিয়ে নাও।
না আমার টিম, আমি তো জিতলাম, সাদাটা আমার টিম, আমি জিতলাম।
নীল কর্মকার মহাশয়কে স্টেজে আসার জন্য, ও নীল কর্মকার স্টেজের কাছে এসো।
কালকে হবে ফাইনাল, এখন বাড়ি যাওয়া যাক। তো চলো বন্ধুগণ বাড়ি যাওয়া যাক।
নীল কর্মকার।